আপনি যাকে চাইবেন সে আপনার হয়ে থাকবে। আপনি কাঁঠালের পাতায় মন্ত্রটি লিখে মোমের আগুনে জ্বালিয়ে দিবেন। যাকে আপনি চাইবেন, যার কথা আপনি মনে চাইবেন, যার কথা আপনি মনে মনে ভাববেন, যার কথা আপনি শুধু মন থেকে বের করবেন, আপনি বিছানায় শুয়ে এই কাজটি করবেন। সে মেয়ে বিছানায় না আসা আগ পর্যন্ত থাকতে পারবে না। আর যদি যোগাযোগ করা সম্ভব হয় তাহলে যোগাযোগ করবে, আর যদি যোগাযোগ করা সম্ভব না হয় তাহলে আপনার কাছে চলে আসবে। আমার গুপ্ত বিদ্যাখানা, আমার গুরুমুখী বিদ্যাখানা আপনি কাজ করে দেখুন কেমন ধরনের কাজ করে। প্রতিদিন কন্টিনিউ আপনাদেরকে আমি বিদ্যা শেখাচ্ছি বা আমি আপনাদেরকে বিদ্যা দিচ্ছি। এগুলো কি ঘোড়া ঘাস কাটবার লেগে? না, এগুলো শুধু আমি আপনাদেরকে দিচ্ছি মন থেকে। এই মনের বিদ্যাখানা আপনি কাজ করবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি গ্যারান্টি দিতে পারি, আমার গুরুমুখী বিদ্যা কখনো কোনো সময় মিস যাবে না। আর না যাওয়ার ভাও, কারণ আমি এতগুলো বিদ্যা শিখেছি আর আমার ওস্তাদ যে বিদ্যা শিখিয়ে দিয়েছে, এগুলো বিদ্যা আমি অনেক ধরনের প্রয়োগ করে রেখেছি, কাজ করে। আপনারা করতে পারেন, আপনারা দেখতে পারেন মন্ত্র কাজ করে কি না, আপনারা দেখতে পারেন মন্ত্র কাজ করছে কি না, আপনারা এগুলো দেখতে পারেন আমার মন্ত্র দেওয়া বিদ্যাখানা কতটুকু কাজ করে, নিজে বুঝতে পারবেন আপনি। কেন মন্ত্র যদি কাজ করে, সে মন্ত্রখানা অনেক বিধি আছে আর অনেকগুলো নিয়ম আছে। আর মন্ত্র কাজ না করলে আপনার গুরু তো ধরতেই হবে। গুরু না ধরে আপনি কোনো কিছু করতে পারবেন না, আর কোনো কিছু আপনার হতেও পারবে না। সর্বপ্রথম আগে গুরু ওস্তাদ, তারপর আপনার সব কিছু। মন্ত্র নেওয়ার আগে, গুরু মন্ত্র নেওয়ার আগে আগে গুরুর হাত এইভাবে ধরতে হবে, তারপর আপনি কাজগুলো করবেন। তো যাই হোক, আপনি বিদ্যাগুলো যে কাজ করবেন, বিদ্যাগুলো যে খাড়াইবেন, হ্যাঁ দেখে শুনে খাড়াইয়েন আর সঠিক মতো খাড়াইয়েন। যাই হোক, আপনি যে বিছানায় শুয়ে বা বিছানায় বসে আপনি মন্ত্রটি লিখে আপনি যে জ্বালিয়ে দিবেন, কাঁঠালের পাতায় লিখে জ্বালিয়ে দিবেন মোমের আগুনে, তো সর্বপ্রথম আপনি সেই মন্ত্রটি দেখে নিন, তারপরে আমি নিতে পরে বলছি। আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রটা আপনি ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কী করবেন, করার পর তারপর আপনি কী করবেন জানেন? তারপর আপনি কাঁঠালের পাতায় লাল কালি দিয়ে মন্ত্রখানা লিখবেন। কাঁঠালের পাতায় লাল কালি দিয়ে মন্ত্রখানা লিখবেন, যে কোনো রঙের কালি হোক, আবার আপনি লাল কালি দিয়ে লিখতে পারেন। আর যে কাঁঠালের পাতার উপরে, আর যে কোনো সময় যে কোনো টাইম, রাতে কিন্তু যে কোনো টাইম, আপনার 7টা পরে থেকে নিয়ে স্টার্ট, আপনি রাত 2টা পর্যন্ত অবধি, ঠিক আছে? আপনি এর মধ্যে আপনি কাজটি করবেন। আবার ধরেন কোনো বার নাই, আর কোনো নিয়ম নাই, কোনো দিকে মুখ করে বসতে হবে না। আপনি যেদিকে মুখ করে বসে লিখতে আপনি মোমের আগুনে চালিয়ে দিতে পারেন। এটুকু হলো নিয়ম, আর কোনো নিয়ম নাই। তো যাই হোক, দিয়ে আমার কতগুলি শিষ্য আমার এই আজকের দেওয়া বিদ্যাখানা কতটুকু রেজাল্ট পায় আমি দেখব। যদি আমার ভিডিওখানা ভালো লাগে অবশ্যই চ্যানেলখানা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। আর কথা হলো, যারা ডায়েরি চ্যানেল হার না নিয়ে আসেন, আমি কিন্তু ডায়েরি হার চ্যানেল হার বন্ধ করে দিব। আমার ডায়েরি চ্যানেল হার নিয়ে আপনি কাজ করে দেখুন, যদি কাজ না করে আমাকে এইভাবে কান ধরে ঘুরাবেন যে আপনার বিদ্যা আপনার ডায়েরি কাজ করলো না, আপনি ঘুরিয়ে নিন, বা আপনাকে আমি আর জীবনে বিশ্বাস করতে পারছি না, বা আপনাকে লোকের সামনে আমি অপমান করব। আপনি এই কথা বলতে পারেন, অবশ্যই কাজ করবে। আমি এতটুকু পাওয়ার দিলাম আপনাদেরকে। যদি কাজ না করে তাহলে আমি আপনাদেরকে এখন কোনো সময় বলতাম না। কাজ করবেই করবে, গ্যারান্টি করবে। গুরুমুখী বিদ্যা রাজমণি আংটি তো কেউ নেননি, অবশ্যই নিয়ে নেন। ভালো থাকবেন।